বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরোই অগাস্ট দু হাজার পঁচিশ শোকের মাস। আওয়ামী লীগের কাছে একসময় এটা পুরো মাস শোকের ছিল, এখনও শোকের মাস। যদিও তারা আছে ক্ষমতা নেই বলে তারা এটাকে আড়ম্বরভাবে তারা পালন করতে পারছে না। আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে হয়, তা আপনাকে যদি বাংলাদেশে রাজনীতি আপনি করবেন চিন্তা করেন এবং রাজনীতি করে যদি আপনি অনেক দূর যেতে চান, তাহলে আপনাকে এই পনেরোই আগস্টের তাৎপর্যটা বুঝতে হবে। বিশেষ করে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনটা আপনাকে পর্যালোচনা করতে হবে, আলোচনা করতে হবে এবং ওনার লেখা বই যে যে একটা বিখ্যাত বই আছে, সেই বইটা আপনাকে পড়তে হবে। তা না হলে আপনিও কিন্তু হোঁচট খাবেন, যেমনিভাবে হোঁচট খেয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মূল কথায় আসে, এই যে শোকের মাস আজকে কারোর জন্য শোক, কারোর জন্য আনন্দ, কারোর জন্য চুপচাপ থাকা। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে তিনি নিহত হন। কে? বঙ্গবন্ধু নিহত হন। তার আগে একটা কথা বলি, আপনি আমি আমরা যারা বাংলা এই বাংলাদেশের সন্তান, আমরা যারা গ্রামের কাদামাটি থেকে আমরা উঠে এসেছি শহরে, শহর থেকে জেলা শহর থেকে আমরা রাজধানীতে গিয়েছি রাজধানী রাজনীতি করার জন্য, আমাদের জন্য বঙ্গবন্ধুকে জানাটা অবশ্যই অবশ্যই দরকার। কেন দরকার এবার বলি। এই অবিভক্ত ব্রিটিশ ভারতের ফরিদপুর জেলার বৃহত্তর ফরিদপুরের গোপালগঞ্জ সাব ডিভিশনের একটা এই উপজেলা বা থানা বলি টুঙ্গিপাড়া, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। রাস্তা নাই, ঘাট নাই, কি আছে? নৌকা। আর ঢাকা থেকে সেখানে যেতে হলে অনেক দূরে স্টিমার থেকে নামতে হতো, সেখান থেকে কোষা নৌকায় করে উনি ওনার এলাকায় যেতেন। এই গ্রামে স্কুল জীবনে তিনি রাজনীতিতে হাতে খড়ি। কখন কি রাজনীতি করতেন, তখন ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্রশিবির ছিল না। তিনি মুসলিম লীগের অঙ্গ সংগঠন মুসলিম ছাত্র নিখিল পাকিস্তান মুসলিম ছাত্রলীগের তিনি সদস্য ছিলেন। ধীরে ধীরে তিনি সোহরাওয়ার্দীর কাছে আসেন। সোহরাওয়ার্দী ওনার প্রধান গুরু। সোহরাওয়ার্দীকে গুরু মেনে রাজনীতি করতে গিয়ে তিনি জিন্না সাহেবের ভক্ত হন এবং জিন্না সাহেবের ভক্ত ছিলেন আবার সোহরাওয়ার্দী সাহেব। এই জিন্না সাহেবের ভক্ত হওয়ার কারণে তিনি পাকিস্তান মুসলিম ছাত্রলীগ করার কারণে তিনি পাকিস্তান আন্দোলনে একটা ভূমিকা রাখেন ছাত্র অবস্থায়। একজন ছাত্র, স্কুল ছাত্র যে পরিমাণ বা কলেজ ছাত্র যে পরিমাণ ভূমিকা রাখা দরকার, তিনি সেই পরিমাণ ভূমিকা রাখেন। বেশি কিছু রাখার ওনার তখন সম্ভব ছিল না, তিনি অত বড় মাপের নেতাও ছিলেন না। ওনার নেতা ছিলেন খানে সবুর, শাহ আজিজুর রহমান, সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবা ফকা চৌধুরী বলে ফজলুল কাদের চৌধুরী সাহেব, এরা ছিল ওনার নেতা। এই যে এই টুঙ্গিপাড়া থেকে যে ছেলেটা, গোপালগঞ্জ থেকে যে ছেলেটা রাজনীতি করতে করতে কলকাতায় গেল, কলকাতায় গিয়ে তিনি কি দেখলেন? যে সাতচল্লিশের রায়টটা দেখলেন। তিনি দেখলেন কিভাবে দাঙ্গা, বিহারের মুসলিমদেরকে যে কিভাবে হত্যা করা হয়, এটা তার মনকে ব্যথিত করে। আপনারা তার অসমাপ্ত আত্মজীবনী বইটা পড়বেন। এই বইটা সবারই পড়া দরকার যারা রাজনীতি করে, কারণ এখানে শিক্ষণীয় আছে। আপনি আওয়ামী লীগও করার দরকার নাই, বিএনপিও করার দরকার নাই, কিন্তু এই বইটা আপনাকে পড়তে হবে। যদি আপনি রাজনীতিবিদদের মানে ইতিহাস সম্পর্কে জানতে চান, এই বইটা পড়বেন। সেখানে লেখা আছে তিনি এই দাঙ্গাতে এত ব্যথিত হন যে তিনি দাঙ্গার দুটো ছবি বাঁধাই করে কাগজ দিয়ে মুড়ে তিনি কলকাতায় যে মহাত্মা গান্ধী আসছে তার কাছে দুটো ছবি দিয়ে তিনি ওখান থেকে সরে যান। কারণ অন্য হিন্দুরা যখন দেখবে যে এখানে মুসলমানদের হত্যার দৃশ্য আছে, হয়তো তাকে আক্রমণ করতে পারে, এই কারণে তিনি সরে যান। তিনি ঠেলা গাড়িতে খাদ্য নিয়ে ঠেলা গাড়ির পিছন দিয়ে ঠেলে ঠেলে রিলিফ নিয়ে মানুষের বাড়িতে গেছেন। তিনি তার রাজনীতিটা এইভাবে শুরু করছেন। তিনি জিন্না সাহেবের মৃত্যুতে তিনি কেঁদেছেন।
তিনি মানে তার বুক ভরা দীর্ঘশ্বাস ওই বইতে লেখা আছে। তিনি পাকিস্তানের পক্ষে ছিলেন, তিনি অখণ্ড পাকিস্তানে বিশ্বাস করতেন। তিনি যখন রাজনীতি শুরু করেন তখন তার অনেক সিনিয়র নেতা ছিল, শেরে বাংলা একে ফজলুল হক বলেন, মাওলানা ভাসানী বলেন, এরকম আরও অনেককে আপনি পাবেন। কিন্তু একটা পর্যায়ে তিনি কিন্তু তখনকার দিনে এই পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানে যারা যুব সমাজ, যারা কৃষক, তাদের তিনি প্রিয় প্রিয় হয়ে ওঠেন। তিনি এমনি এমনি উঠেননি। তার সম্পর্কে একটা প্রবাদ আছে যে একটা পর্যায়ে তিনি যার হাত ধরতেন, যার কাঁধে হাত রাখতেন, ওই লোকের শরীরে রক্তের মধ্যে একটা স্পন্দন বয়ে যেত, সেই লোক শেখ মুজিবের ভক্ত হয়ে যেত। আমরা তা দেখেছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে জায়গাতে তিনি জনসমাবেশ করতে যেতেন, কয়েকজনের নাম তিনি যদি জীবনে একবার শুনতেন, তিনি তার নাম, ওই লোকদের নাম তিনি মেমোরিতে মুখস্থ রাখতেন, বলে দিতে পারেন। বিশ বছর তিরিশ বছর পরও অবলীলায় তিনি বলতে পারতেন, তুমি অমুক না টেকনাফের, তুমি নোয়াখালীর সেনবাগের অমুক না, ফেনীর চাতাপাইয়া বা অমুক জায়গার এটা না, তুমি খুলনার অমুক না, তিনি বলতে পারতেন। এই সব গুণাবলীর কারণেই তিনি তখনকার দিনে যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী কৃষক, এদের তিনি প্রিয় হয়ে ওঠেন। একসময় মুসলিম লীগের নেতারা চোষ পায়জামা, শেরওয়ানি গায়ে দিয়ে তারা ঢাঁট ফাট নিয়ে চলতেন, আর এই মাওলানা ভাসানী, এই শেখ মুজিবুর রহমান, এরা সাধারণ পোশাক পরে মানুষের কাতারে গিয়ে তারা কথা বলতেন, যার কারণে সাধারণ মানুষ এদেরকে আপন ভেবে নেয়। এই মাওলানা ভাসানী, এই শেখ মুজিবুর রহমান, এদেরকে মানুষ তখন আপন ভাবতে শুরু করলো। আরে এরা তো আমাদের কি কাতারের লোক, এরা তো আমাদের সাথে বসে মাটিতে বসে কথা বলে। কিন্তু মুসলিম লীগের নেতারা এইভাবে কথা বলতেন না, যার কারণে মুসলিম লীগ জনবিচ্ছিন্ন হয়ে যায়। আচ্ছা, মূল কথাটা যে কথাটা বলতে চাচ্ছিলাম আজকে, সেই কথাটা হলো যে এই বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের আগে যিনি যে বঙ্গবন্ধু ছিলেন, এরপরের বঙ্গবন্ধুর মধ্যে অনেক পার্থক্য। তার এত স্পিড ছিল, উনিশশো একাত্তর সালের সাতই মার্চে রেসকোর্স ময়দান থেকে তিনি যদি বলতেন মানুষকে তোমরা গিয়ে ঢাকা ক্যান্টনমেন্ট উড়িয়ে দাও, মানুষ বাঁচবে কি মরবে সেদিকে চিন্তা করতো না। মানুষ মানে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার জন্য মানুষ সব পঙ্গপালের মতো সেদিকে ছুটত, তিনি তা করতে দেননি। উনিশশো একাত্তর সালের সাতই সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত তিনি দেন দরবার চালিয়েছেন পাকিস্তানিদের সাথে, যেন পাকিস্তানটা না ভাঙে, যেন পাকিস্তানের অখণ্ডতা বজায় থাকে। তার সাতই মার্চের ভাষণগুলো শুনলে আমরা এই জিনিসটা আমরা দেখতে পাই। কিন্তু পাকিস্তানের মাথা মোটা মাথা মোটা সেনাবাহিনী আর উদ্ভট উদ্ভট রাজকীয় যত সব রাজনীতিবিদ জুলফিকার আলী ভুট্টোরা নিজ হাতে বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছে। বা অনেকে বলে যে বঙ্গবন্ধু জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, এগুলো হলো আবার অতি বেশি আবেগী এবং বেশি বাড়াবাড়ি, বেশি ভালোবাসতে গিয়ে এই কথাগুলো বলে। বাংলাদেশ ভাই স্বাধীন হতো হয় দুই বছর আগে বা দশ বছর পরে বাংলাদেশ স্বাধীন হতো। বঙ্গবন্ধু মারা গেলে এরপরও বাংলাদেশ স্বাধীন হতো। কারণ স্বাধীনতার কথা একবার যখন কোনো একটা জাতি মুখ দিয়ে উচ্চারণ করে, সেই জাতি স্বাধীনতা পায়। আমরা যখন স্বাধীনতার কথা বলেছি, আমরা স্বাধীন আমরা পাবো, আমরা পেতাম হয়তো আগে বা পরে। আচ্ছা, এই যে বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে ছিলেন, এই দেশে আমার বাপ চাচা যারা মুক্তিযুদ্ধে গেছে, আপনার সন্তানরা যারা মুক্তিযুদ্ধে গেছে, তারা তো ওনাকে নেতা মেনেই গেছে না, আমাদের নেতা বঙ্গবন্ধু, তোমার নেতা আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব, শেখ মুজিব। প্রবাসী সরকার হয়েছে, সেখানেও ওনাকে রাষ্ট্রপতি রাখা হয়েছে, আর বাকিরা উপরাষ্ট্রপতি, তারপরে প্রধানমন্ত্রী, ওনার নামেই একটা স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয়েছে। এই দেশের খেটে খাওয়া মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, দেশ স্বাধীন করেছে। দুর্ভাগ্য, দুর্ভাগ্যটা হলো যে ওনার মতো নেতা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরে জানতে চাননি আমার বাপ চাচারা কীভাবে মুক্তিযুদ্ধ করছে, আমার মা কীভাবে ধর্ষিতা হয়েছে, আমার বোন কীভাবে সম্ভ্রম হারিয়েছে, এই জিনিসটাই উনি জানতে চাননি। এখানে তার ব্যর্থতা। উনি এই বাংলার এই পলিমাটির সন্তান, উনি একাত্তর সালের ষোলো ডিসেম্বর পরে এই জিনিসগুলো জানতে চান নাই। একটা জাতি কীভাবে স্বাধীন হলো, তার কর্মীরা কীভাবে দিন কাটালো তাকে ছাড়া জানতে চাননি। কি হলো, উনি উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর পর যখন দেশে আসলেন, ওনার আত্মীয় স্বজন, ওনার দলের যে সকল খারাপ লোকরা, গুন্ডা পান্ডা, সবাই গিয়ে ওনাকে এমনভাবে পরিবেষ্টিত করলো, উনি এর থেকে বের হতে পারেননি। যে বঙ্গবন্ধু কখনো সমাজতন্ত্র বা কমিউনিজমে বিশ্বাসী ছিলেন না, এই কমিউনিস্ট পার্টির ন্যাপরা গিয়া তার তার কাঁধে ভর করে বাকশাল গঠন করলো, তিনি তাদেরকে মেনে নিলেন। তিনি বললেন যে যারা চোরা কারবার করবে, যারা খুন ছিনতাই হ্যাঁ এগুলো করবে, দেশের টাকা পাচার করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি মুখে দিলেন ঘোষণা। এখন পুলিশ দেয়া ধরে, কারকে ধরে, দেখা যায় যে ওনার দলের কোনো জেলার সভাপতি বা থানার সভাপতি সেক্রেটারিকে ধরে। এরপরে সেই আবার কান্নাকাটি করে, এই ফোন দেয়, ইতিহাস যা বলে বই পুস্তক, এই এরা ছেড়ে দে, এই আমার দলের এই সেই। উনি মুখ দিয়ে বলেন ব্যবস্থা নিতে, আবার আরেক ফোনে বলে যে ছেড়ে দিতে। অর্থাৎ একজন নেতা হিসাবে যে ক্যারিশমেটিক যে গুণের অধিকারী হওয়ার কথা ছিল, উনি হয়ে উঠতে পারেননি বা তাকে উঠতে তাকে হয়ে উঠতে দেওয়া হয়নি। দেওয়া হয়নি তার আশপাশের লোকজন, আত্মীয় স্বজন, সুবিধাবাদী আমলা, আর হলো তার দলের খারাপ মন মানসিকতার কিছু লোক। তাকে ওই অবস্থায় জনগণের নেতা হতে আর দেয়নি। উনি জনগণের নেতা ছিলেন স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে আর ওনাকে হতে দেননি। ওনার আমলে কি দরকার ছিল পাঁচ সাতটা দশটা সিট বিরোধী দলে পেলে সমস্যা কি হতো? কেন আবার হেলিকপ্টারে করে ব্যালট বাক্স ঢাকায় আনতে হবে? কেন টেলিভিশনে ভোটের রেজাল্ট পাল্টে দিতে হবে? কয়টা আসন হতো? না দশটা, নয় পনেরোটা। কিন্তু না, ওনার আমলে প্রথম বাংলাদেশে ব্যালট ডাকাতি বা ভোট ডাকাতি হয়, এটা মেনে নেওয়া যায়? ওনার আমলে প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় সিরাজ শিকদার, তার প্রথম প্রমাণ। সিরাজ শিকদার সন্ত্রাসী, সব ঠিক আছে, আপনি তাকে ট্রায়ালে দিয়ে দিবেন না, আপনি ট্রায়াল করলেন না। আপনি যেভাবে হোক আপনার শাসন আমলে সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছে বিচার বহির্ভূতভাবে। এই বঙ্গবন্ধুর শাসন আমলে এই কাজগুলো ঘটেছে। এই বঙ্গবন্ধুকে নিয়ে এই পর্যন্ত যতগুলো গল্প, কবিতা, উপন্যাস রচিত হয়েছে, বিশ্বে যদি আপনি দশজন সেরা মহামানবকে আপনি খোঁজ করেন, যাদেরকে নিয়ে প্রতিদিন কোথাও না কোথাও উচ্চারিত হয় যাদের নাম, যাদেরকে নিয়ে গল্প, কবিতা, প্রবন্ধ, গান লেখা হয়, তাদের মধ্যে আপনি বঙ্গবন্ধুকে পাবেন। এত বেশি গান, এত বেশি কবিতা তাকে নিয়ে লেখা হয়েছে, কিন্তু দেখা যায় যে যারা লিখে এদের মধ্যে হিসাব করলে দেখবেন অর্ধেক মতলববাজ, আমি বললাম জেনুইন কবি যারা তারা লিখে, এর বাইরে যারা অর্ধেক দেখবেন মতলববাজ, হয় মতলববাজ আমলা, মতলববাজ ব্যবসায়ী, মতলববাজ সুবিধাভোগী বুদ্ধিজীবী শ্রেণী, এরা সুযোগ সুবিধা নেওয়ার জন্য বঙ্গবন্ধুর নাম ব্যবহার করে যখন বঙ্গবন্ধুর কন্যা ক্ষমতায় থাকে তার থেকে আর্থিক বা অন্যান্য সুবিধা নেওয়ার জন্য তারা গল্প, কবিতা, উপন্যাস লেখে। কিন্তু জেনুইন লেখে তাদের সংখ্যা কম, কিন্তু তাকে নিয়ে লেখা হচ্ছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, তাকে নিয়ে লেখা হচ্ছে, তাকে নিয়ে লেখা বন্ধ হচ্ছে না, আজকেও লেখা হচ্ছে। এখন আসেন, এই লোককে কেন হত্যা করবে? ওনার মতো মানুষ, ওনার মতো মহামানব সামনে দাঁড়িয়ে এই ভাত খাওয়া বাংলাদেশের আর্মিরা দাঁড়াবে, আপনি বিশ্বাস করেন? দাঁড়ানোর ক্ষমতা ছিল না। ইতিহাস বলে আর্মিরা তাকে হত্যা করতে যায়নি, ওনাকে সম্মানের সাথে ডেকে নিয়ে হয়তো ওরা কোথাও বন্দি টন্দি করবে বা ওদের কি চাইতে চাইতে আছে এই ধরনের হয়তো দেন দরবার করবে, কিন্তু ওনার উনি ওনার ধমকের সাথে কিন্তু সব চুপ হয়ে যায়। ইতিহাস বলে বত্রিশ নম্বরে যখন ওনাকে হত্যা করতে যায়, কি চাস তোরা, কেন এসেছিস, এই কথার সাথে সাথে সবাই স্তব্ধ হয়ে যায়। কারণ ওনার মতো মানুষের পক্ষে এই ধরনের কথা বলা সম্ভব। কিন্তু ওনার ছেলের একটা গুলি দোতলা থেকে যখন ছোড়া হলো, তখনই সেনাবাহিনী তাদের নিজের জীবন রক্ষার্থে তারা ভাবলো যে সর্বনাশ, আমরা তো শেষ, তখন গিয়ে তাকে গুলি করে হত্যা করে। এই হত্যার সাপোর্টার আমি না, আবারও বলি, এই হত্যা আমি সাপোর্টার না, এই ধরনের হত্যা আমি পছন্দ করি না। আজকে আমি আপনাকে এই ধরনের হত্যার কথা সমর্থন করব, আগামীকাল আবার আমাকে আরেকজন এইভাবে হত্যা করবে, আমি সব হত্যার সাপোর্ট না। কিন্তু কথা হচ্ছে যে বঙ্গবন্ধুর মতো মানুষ গুলিতে নিহত হয়েছেন এই দেশের সন্তানদের দ্বারা, এই দেশের মানুষ দ্বারা, তাকে পাকিস্তানিরা হত্যা করে নাই। বাংলাদেশে যারা রাজনীতি করছেন, আগামীতে করবেন, আরও উপরের পর্যায়ে যাবেন, দয়া করে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী বইটা পড়বেন, পড়ে এই দেশের মানুষের চরিত্র মেজাজ বুঝে তারপরে সিদ্ধান্ত নেন আপনি কি আপনার জীবনটাকে জীবনটা মেহনতি মানুষের জন্য বিলিয়ে দিবেন, এবং আপনি যে রাজনীতি করতে যাচ্ছেন, আপনি যারা সমাজ বিরোধী তাদেরকে, আপনার দলের কর্মীদেরকে কি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন? এইসব হিসাব হিসাব নিকাশ করেই রাজনীতিতে নামুন, নয়তো বঙ্গবন্ধুর মতো পরিণতি আপনার আমার সবার ক্ষেত্রে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।